কেন ইসলামের ভিতরে জোরপূর্বক মারধর বা আঘাত করা এগুলো জায়েজ নেই। যেমন হরতাল দেওয়া, রাস্তায় হরতাল দেওয়া মানুষের কষ্ট হবে, ইসলামে এগুলো সাপোর্ট করে না। ইসলামের ভিতরে মানুষ কিভাবে সুন্দরভাবে জীবনযাপন করবে, হরতাল দিলে মানুষের কষ্ট দেওয়া হবে, কষ্ট দেওয়া হারাম, কষ্ট দেওয়া যাবে না।
i news 21 আজ ও আগামীর কথা বলে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, i news 21 এর বিশেষ অনুষ্ঠান আগামীর বাংলাদেশ প্রোগ্রামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের প্রোগ্রামে আমাদের অতিথি হয়ে আসছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ইসলামিক বক্তা মাকসুদুর রহমান নূরানী, মহাসচিব মাজমাউল উলামা আল ওয়াইজিন বাংলাদেশ। আজকে আমরা জানবো আগামীর বাংলাদেশে যদি ইসলামিক দল শাসন ক্ষমতায় আসে ভবিষ্যৎ বাংলাদেশ কোন দিকে যাবে বা কি হবে সে বিষয়ে। আপনাকে স্বাগত আমাদের i news 21 এর আজকের এই প্রোগ্রামে। আমাদের এই প্রোগ্রামে এসে আপনার কাছে কেমন লাগছে এবং আপনি কেমন আছেন?
সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। আজকে i news 21 অফিসে এসে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমরা সরাসরি আমাদের অনুষ্ঠানের যে প্রশ্নাবলী, সরাসরি সেই অনুষ্ঠানে আমরা যেতে চাই। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দেশে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে ইসলামিক দলগুলো আগামী বাংলাদেশে আসলে ক্ষমতায় আসার সম্ভাবনা আপনি কতটুকু মনে করছেন এবং মানে কিভাবে এই ইসলামিক দল বাংলাদেশের ক্ষমতা আসতে পারে বলে আপনি মনে করেন?
জি আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার বর্তমান প্রেক্ষাপট নিয়ে আপনি প্রশ্ন করেছেন। সর্বপ্রথম আপনাকে ধন্যবাদ জনাব শাওন সাহেবকে। আপনি প্রশ্ন করেছেন আগামী বাংলাদেশে ইসলাম যারা করেন তাদের দলগুলো আসার সম্ভাবনা আছে কিনা।
আমার নিজ থেকে আমি বিবেচনা করে দেখলাম, বাংলাদেশে যেই ইসলামী দলগুলো আছে, ওই দলগুলো যদি সবাই এক প্ল্যাটফর্মে এসে যায়, যেমন নরসিংদীতে ইসলামিক একটা দল, সমস্ত ইসলামী দল মিলে যদি একটা মার্কা দেয় আর সবাই যদি ওইখানে ভোট দেয়, তাহলে জয়ী হওয়ার সম্ভাবনা আছে। তাহলে সর্বমূল কথা হলো একসাথে ইসলামিক দলগুলো আসতে হবে এবং জোট করতে হবে, এক বাক্সে তাদের ভোট গ্রহণ করতে হবে, একটা বাক্স ইসলাম থেকে পাঠাইতে হবে, সমস্ত ইসলামী রাজনৈতিক দলগুলো এক হাতে হাত মিলাইতে হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াত ইসলামী সহ ইসলামিক যে সমস্ত দলগুলো আছে, এই দলগুলো একত্রিত হবে কোন কারণে, বা আপনি মানে কোন দৃষ্টিকোণ থেকে বলছেন যে এক হওয়ার সম্ভাবনা আছে?
মাশাআল্লাহ, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলাম বাংলাদেশ, খেলাফতে মজলিস, খেলাফত আন্দোলন এক প্ল্যাটফর্মে আসার সুযোগ হলো, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের ভিতরে একটি বড় দল, জামায়াতে ইসলাম বাংলাদেশের ভিতরে একটি বড় দল। তাহলে ওনারা এক প্ল্যাটফর্মে আসবে ওই দৃষ্টিকোণ থেকে যে তারা যে আসনগুলো আছে সে আসনগুলো তারা ভাগ করে নেবে, কোন জেলায় কোন থানায় কোন মার্কা দিবে। তারা যদি এইভাবে আপোষ হয়ে আসতে পারে তাহলে এক হওয়া সম্ভব। যেমন নরসিংদীতে যদি মনে করে হাত পাকা দিবে, আর রায়পুরায় বা মনোহরদীতে এই দাঁড়িপাল্লা দিবে, এমন তারা বসে যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন বসে বসে এইভাবে কি এই সমস্ত বাংলাদেশের যে সিটগুলো রয়েছে এগুলো তারা আয়ত্তে নিয়ে আসতে পারবে হবে এবং এই কোন জায়গায় কোন মার্কা দিলে হ্যাঁ ভালো হবে, জয়ী হতে পারবে, এই সিদ্ধান্তে তাদের এক হতে হবে।
ইসলামিক দল যদি কোনো কারণে বাংলাদেশে ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশের যে নারীদের ব্যাপারে বলা হয়, বিশেষ করে যারা স্বাধীনভাবে চলাফেরা করতে বেশি পছন্দ করেন, অর্থাৎ পর্দার বাহিরে, মানে যখন ইসলামিক দল ক্ষমতায় আসবে তাহলে এখন যারা পর্দার বাহিরে চলাফেরা করছে মুক্তভাবে স্বাধীনভাবে, তারা কি এরকম স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, নাকি এখানে বাধা বাধ্যকতার সম্মুখীন হতে হবে? আপনি কি মনে করেন এ ব্যাপারে?
খুব চমৎকার প্রশ্ন করেছেন শাওন ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু আমাদের বাংলাদেশে পর্দার কোনো আইন দেশ স্বাধীন হওয়ার পর থেকে হয়নি, এখন যদি ইসলামী দল এসে পর্দা বাধ্য করা হয়, তাহলে এটা যারা বেপর্দায় চলে, স্বাধীনতায় চলে, তাদের কি অবস্থাটা হবে? এর উত্তর হলো, যখন দেশটা আলেমদের হাতে চলে যাবে, তারা তখন দেখবে আমি যদি এখন বেপর্দায় চলি, আমাদের রাষ্ট্রের, আমাদের রাজ্যের, আমাদের রাষ্ট্র প্রধানের মানহানি হবে, তাদের আইন আমরা মেনে নিব। আর যেই দেশের জনগণই হোক, রাষ্ট্রের আইন কিন্তু তারা মানে। যেমন দেখেন আফগানিস্তান আগে পর্দা ছিল না, বেপর্দায় ঘোরাফেরা করছে, কিন্তু এখন ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে, সবাই এখন বোরকা কিনে পর্দায় এসে গেছে। ঠিক যখন এই বাংলাদেশে যেই সেই পরিস্থিতি হবে, তখন তারাও এটা মেনে নিবে, তাদেরকে বাধ্য করা লাগবে না। পরিস্থিতি শিকার হয়ে তারা এটা মেনে নিবে যে আমাদের সবাই যখন পর্দার ভিতরে থাকে, আমিও পর্দার ভিতরে থাকবো। ভাড়াটিয়ার যে ব্যাপারটা, এটা বাড়িওয়ালার ব্যক্তিগত ব্যাপার। বাড়িওয়ালা কোনো ভাড়াটিয়াকে যদি বলেন যে আপনাকে ভাড়া দেওয়া হবে না, তাহলে যাইতে হবে। আরেকটি হলো, এই দেশ আমাদের সবাই, আমার জায়গা, একটা হিন্দু পরিবারের তার জায়গা, তার আসবাবপত্র, জায়গা, জমিন, ব্যবসা বাণিজ্য সব আছে, তো ওইখান থেকে কোনো মুসলিম তারাই দিবে না। কেন? ইসলামের ভিতরে জোরপূর্বক মারধর বা আঘাত করা এগুলো জায়েজ নেই। যেমন হরতাল দেওয়া, রাস্তায় হরতাল দেওয়া মানুষের কষ্ট হবে, ইসলামে এগুলো সাপোর্ট করে না। ইসলামের ভিতরে মানুষ কিভাবে সুন্দরভাবে জীবনযাপন করবে, হরতাল দিলে মানুষের কষ্ট দেওয়া হবে, কষ্ট দেওয়া হারাম, কষ্ট দেওয়া যাবে না। এই জন্য দেখেন আমরা এই নিতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ আজও পর্যন্ত হরতাল দেয়নি। তাহলে এই হিন্দু ধর্ম যে মানুষগুলো আছে তারা আমাদের দেশে থাকবে। ইসলাম ধর্মের মুসলমানগণ আল্লাহর নবী শিখাইয়া দিয়েছেন, তাদের কি হয়ে যাও, এই তাদের কল্যাণে তোমরা কাজ করো, তোমাদের ব্যবহার দেখে, তোমাদের আচার আচরণ দেখে তাহলে ওই হিন্দু ভাই বলবে মুসলমানের ব্যবহার খুব ভালো, তাদের লেনদেন খুব ভালো, তাদের আচার আচরণ ব্যবহার খুব সুন্দর। এই সুন্দর চরিত্র দেখে তারা কি করবে? ইসলামের প্রশংসা করবে, মুসলিমের প্রশংসা করবে। এমনও হইতে পারে আচরণ দেখে তার ধর্ম থেকে সে ইসলাম ধর্মে যোগ দিতে পারে। তাহলে আল্লাহ নবী বলেছেন, সর্বপ্রথম সে হিন্দু হোক বিধর্মী হোক, সবার সাথে তোমাদের ব্যবহার আচার আচরণ সুন্দর হতে হবে, উত্তম চরিত্রের হতে হবে। নবী
বাংলাদেশে তো অনেকগুলো ইসলামিক দলই রয়েছে, তার মধ্যে কোন দলটাকে আপনার কাছে মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য বলে মনে হয় এবং সেটা কি কারণে?
বাংলাদেশ যখন ফ্যাসিস্ট থেকে দেশ স্বাধীন হয়েছে জুলাই আগস্টে, ওই সময় আমরা দেখেছি আমাদের দেশে প্রশাসনের খুব অভাব ছিল। তখন আমরা লক্ষ্য করলাম বাংলাদেশে একটি রাজনৈতিক দল, ইসলামী দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তিনার নেতাকর্মীরা বিভিন্ন রাস্তাঘাটে নেমে গেছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন। ওনাদেরকে আমরা দেখলাম সারা দিনভর রাস্তার যে যানজট তারা মোচন করে দিয়েছেন। একদল চলে গেল, আরেক দল আসলেন। ট্রাফিকের দায়িত্বগুলো তারা পালন করছে যাতে মানুষের কোনো কষ্ট না হয়। এই পরিবহনে অনেক রোগী থাকে, মেডিকেল যাবে, অনেক গর্ভবতী মায়েরা থাকে, তারা হসপিটালে যাবে, তাদের যাতে কষ্ট না হয়, জামের কারণে তারা কষ্ট না পায়, সেই জন্য তারা ট্রাফিকের দায়িত্বগুলো পালন করেছেন। আমরা মাধবদীর একটা দৃশ্য দেখেছি। মাধবদীর বাজারে যখন দোকানপাটে আগুন লেগে গেল, ওই সময় দেখলাম ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী ভাইয়েরা তাদের পোশাক পরে, হাত পাকার পোশাক পরে তারা নেমে গেল। ফায়ার সার্ভিসের যে দায়িত্ব আছে আগুন নিবানের দায়িত্ব তারা পালন করতেছে। কেউ পানি আনতেছে, কেউ বালি আনতেছে, কেউ মাল সামানা দোকান থেকে বাহির করতেছে। এগুলো দেখে আমার মনটা ভরে গেল। তাদেরকে আমি তাদের জন্য দোয়া করলাম। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার গ্রহণযোগ্য একটা কাজ তারা এই মাধবদী করতেছে। যারা নাকি এখানে দেখেছেন তারাও প্রশংসা করেছেন যে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ যদিও রাজনীতি করে, তারা কিন্তু ক্ষমতায় যায় নাই, তারপরও জনকল্যাণে তারা ব্যস্ত হয়ে আছে। সবাই তাদের জন্য দোয়া করেছে, আমিও দোয়া করেছি। আলহামদুলিল্লাহ, এই কাজগুলো যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ অব্যাহত রাখে, মানুষের অন্তরগুলো তারা কিনে নিতে পারবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীও তো আমরা দেখেছি বিভিন্ন সময় তারা মানুষের পাশে দাঁড়িয়েছে, বিশেষ করে 5ই আগস্টের পূর্বে অর্থাৎ জুলাই আগস্ট আন্দোলনে যে সমস্ত ছাত্ররা শহীদ হয়েছে কিংবা আহত হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছে, আর্থিকভাবে সহযোগিতা করে এবং বিভিন্নভাবে এখনো কিন্তু তারা সহযোগিতা করছে। তাহলে তাদের দৃষ্টিকোণ থেকে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, জামায়াতে ইসলামী বাংলাদেশ তাদের যেই কর্মকাণ্ড রয়েছে, আলহামদুলিল্লাহ আমরা দেখেছি এই আবু সাইদ উনি যখন শহীদ হলেন, ডক্টর শফিকুর রহমান সাহেব উনি দেখতে গেলেন এবং পরিবারের জন্য বহু টাকা উনি ওনার নিজের তহবিল থেকে উনি দিয়ে আসছেন। ওইদিকে দেখলাম আরেকটি কলেজ করে গেল বিমান হামলায়, যখন এই ছাত্রগুলো শহীদ হয়ে গেল, তিনি তখন ওইখানে বহু ডাক্তার নিয়ে ওইখানে গেলেন এবং অনেক টাকা পয়সা নিয়ে ওইখানে গেলেন। যখন প্রশ্ন করা হলো, আপনারা রাজনীতি করেন, এখানে অনেক ছাত্র শহীদ হয়েছে, এখানে ভিড় করবেন কেন, আপনারা কেন আসলেন, এখানে তো ভোট চাওয়ার জায়গা না। তখন তিনি বললেন, আমি ভোট চাওয়ার জন্য আসিনি, আমি তাদেরকে দেখতে এসেছি, আমার সাথে বহু ডাক্তার নিয়ে আসছি এবং অনেকগুলো টাকা নিয়ে আসছি। যদি ডাক্তারের শর্ট পড়ে তাহলে বিনা চিকিৎসায় আমার একজন এই দেশের নাগরিক ইন্তেকাল করবে, এটা আমি চাই না। যদি কেউ টাকার জন্য চিকিৎসা ছাড়া ইন্তেকাল করে, আমি একজন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, আমিও তো আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, জবাব দিতে হবে। সেই জন্য আমি আমার তহবিল থেকে অনেক টাকা নিয়ে আসছি। টাকার জন্য চিকিৎসাবিহীন যাতে একটা নাগরিক মারা না যায়, একটা ছাত্রছাত্রী মারা না যায়, ডাক্তারের অভাবে যেন একটা ছাত্রছাত্রী মারা না যায়, এটা দেখে আমি ওনাকে ধন্যবাদ দিয়েছি, জামায়াতে ইসলামী বাংলাদেশকে ধন্যবাদ দিয়েছি। তাদের চলন এবং তাদের নেতৃত্ব আলহামদুলিল্লাহ খুব সুন্দর, চমৎকার, আমার কাছে ভালো লেগেছে।
ধন্যবাদ আপনাকে। সময় সংক্ষিপ্ত হয় আজকের প্রোগ্রাম আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যারা inews 21 এর বিশেষ অনুষ্ঠান আগামী বাংলাদেশে ছিলেন, সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আমরা এখনই বিদায় নিচ্ছি। পরবর্তী প্রোগ্রামে হয়তো আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।